আমাদের ছাদের ফুল গাছগুলো দেখো কি সুন্দর। আমি এখন যাচ্ছি লিফটে করে ছাদে।
হ্যালো ফ্রেন্ডস, আমি পুষ্পিতা চলে এসেছি আজকেও একটা নতুন vlog নিয়ে। আমি এখন দেখতেই পাচ্ছ আমি এখন ছাদে রয়েছি, আর একটা নতুন শীতলতম দিনে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আমার upk ফ্যামিলিতেও তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে একটা নতুন vlog শুরু করতে চলেছি। তো এই ব্লগটা হচ্ছে গিয়ে আজকে সকাল থেকেই শুরু করে দিলাম। তো প্রথমে সবাইকেই জানিয়ে দিই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ফাটাফাটি আছি। তো আজকে চলো, আজকে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে গিয়ে কই মাছের ঝোল। তো রেসিপিটা কীরকম হয় সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখন ছাদে রয়েছি, তো এখন ঘরে যাব, গিয়ে রান্না শুরু করব। আর মা হচ্ছে গিয়ে কই মাছগুলো কাটবে। কালকে বাজার থেকে কই মাছগুলো কিনে এনেছে, একটু বড় সাইজের কই মাছ কিনে এনেছে, তো সেইগুলোকে কেটে আজকে রান্না করব। তো চলো আজকে রেসিপি।
শীতের দিনে আগে চা না খেলে হয় বলো তো? চলো আগে একটু চা বানিয়ে খেয়ে নিই।
তো দেখো কই মাছগুলো কি বড় বড়, এই কই মাছগুলোকে এখন মা হচ্ছে গিয়ে কাটবে।
উড়ে একদিকে দুটো পড়েছে।
এটা দিয়ে দিবি।
এটা মরেছে।
ঠিক আছে, হয়ে গেছে।
কি করছে রে চটকে চটকে
এই যে না।
মা এদিকে কই মাছগুলো কাটছে আর আমার মেয়ে দেখো চিল্লামিল্লি করছে। আর সবজির মধ্যে নিয়েছি আলু, পেঁপে আর শিম দিয়ে এই ঝোলটা বানাবো। এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব রেখে দিয়েছি কেটে, আর কিছুটা ধনে পাতাও কুচিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মা মাছগুলোকে কাটছে, আর এগুলো একটু বড় সাইজ বলে দুটো তিনটে করে খণ্ড করা হয়েছে। তো মাছ কাটার পুরো শেষ, এবারে ভালো করে ধুয়ে নেব।
A few moments later.
মাছ খুব ভালো করে কেটে ধোয়া হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের মধ্যে দেখো কড়া বসিয়ে দিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর মাছের তেল কিছুটা রয়ে গেছে কড়ায়, তো সেই তেলেই আমি রান্না করব। তো সেই তেলের মধ্যে এখন ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন।
ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আলু আর পেঁপেটা। আলু আর পেঁপেটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয় না, সেহেতু আলুটা আর পেঁপেটা একসাথে ভেজে নিচ্ছি, আর শিমটা আমি পরে দেব। তো এখন আলু আর পেঁপেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
এখন কিছুক্ষণের জন্য একটু ঢেকে ভাজা ভাজা করতে দেবো। তো সবজিগুলো দেখো ভাজা ভাজা আমার প্রায় হয়েই গেছে, আর একটু ভাজতে হবে। তো আরেকবার একটুখানি ঢেকে ভাজতে দিলাম।
তো আলু আর পেঁপেটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ আর আদা যেটা রেখেছিলাম সেটাকে গ্রেট করে দিয়ে দিলাম। ফার্স্টে পেঁয়াজ গ্রেট করাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে গ্রেট করা আদাটা দিয়েও ভালো করে ভেজে নেব। এরপরে হচ্ছে গিয়ে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দিচ্ছি, আর এদিকে শিমটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সবজিগুলোকে একটুখানি ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। তো গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে লবণ, হলুদ, তারপরে তোমার জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইগুলো ইউজ করে দিই। তো এরকম তোমরা কই মাছের ঝোল বানাবে এবং কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো দেখো আমি এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। তো আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য করে জল। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়, তার জন্য একটুখানি জল দিলাম আর দিলাম সামান্য করে চিনি। তো এবার খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব।
A few moments later.
দেখো কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে ঢাকনাটা খুলে আর একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো জলটা আমার একদমই শুকিয়ে গেছে, এরপরে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল আমার একদমই ফুটে গেছে, আর মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর উপর থেকে ধনে পাতাটা দিয়ে দেবো। তো ঝোল একদম ফুটে গেছে আমার, আর আমার রান্না বান্না কমপ্লিট। দেখো আমাদের এখানে একটা বিড়াল বাচ্চা দিয়েছে। দেখো বাচ্চাগুলো কি সুন্দর ঘুমিয়ে আছে ঠান্ডার মধ্যে বাইকের ওপরে।
ঘুমাচ্ছে দুদু। দাদু দাদু।
এরপরে হচ্ছে কি একটু পেট পুজো করে নেওয়া যাক। তো চলো এখন আমি একটুখানি খেয়ে নিই। আর আজকের ভ্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম। এরকম নতুন নতুন vlog নিয়ে আবার নতুন নতুন দিনে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো, রান্নাটা কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করো। তো ভীষণ গরম, তো আজকে এখন খেয়ে নিই। দেখা হবে আরও নতুন নতুন vlog নিয়ে। তোমাদের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর upk family দেখতে থাকো।
লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।